রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি গোবিন্দের কৃপা সবাই ভালো আছো। রাধা রানীকে নিয়ে আজকে আবার ফিরে এলাম তোমাদের মাঝে। আজ তোমাদের কাছে আরেকটি ভক্তের কথা নিয়ে এসেছি। সেই ভক্তের নাম শ্রী হরিদাস স্বামী। তোমরা সবাই শ্রবণ করো। শ্রী হরিদাস স্বামী বৃন্দাবনস্থ নিধুবনে বাস করতেন। হরিদাস স্বামীর উপর একদিন স্বপ্নাদেশ হলো, তার আশ্রমের পাশেই মৃত্তিকা গর্ভে চিদানন্দ শ্রী বিহারীর বিগ্রহ আছে। হরিদাস যেন বিগ্রহকে উদ্ধার করে পুণ্য প্রতিষ্ঠা করেন। মৃত্তিকা খনন করে বাস্তবিক এক অপূর্ব দর্শন মণিময় বিগ্রহের সাক্ষাৎ মিলল। পরম যত্নে বহু সম্পদশালী শিষ্যদের সহায়তায় সমারোহের সঙ্গে শ্রী বিহারী মূর্তি প্রতিষ্ঠা করলেন হরিদাস। পরদিন হতেই খুব শৃঙ্খলার সঙ্গে শুরু হলো বিহারীজির সেবা। প্রতিক্ষণে বিহারীজির সেবায় মত্ত হয়ে রইলেন হরিদাস। প্রতিদিন বহু দূর দূরান্ত হতে পূজার্থীরা বিবিধ সামগ্রী নিয়ে শ্রী বিহারীজির সেবা দিতে আসেন। পূজা শেষে জয়ধ্বনির সঙ্গে প্রসাদ বিতরণ করে আশ্রম প্রাঙ্গণ মুখরিত করেন। বড় আনন্দের সঙ্গেই দিন কেটে যায় হরিদাস স্বামীর। এ বিগ্রহের পূজা ও সেবাকে কেন্দ্র করে হরিদাস স্বামীর খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ল। একদিন এক ব্যক্তি হরিদাস স্বামীর কাছে দীক্ষা গ্রহণের আর্জি জানালেন। দীক্ষা দানের ব্যাপারে হরিদাস স্বামীর বড় বাছাবাছি ছিল। এই অনুরোধের সঙ্গে সঙ্গেই তিনি দীক্ষাদানে রাজি হলেন না। তাকে কয়েকদিন আশ্রমে অবস্থানের নির্দেশ দিলেন। এই সময় খুব কাছ থেকে দীক্ষার্থীকে পর্যবেক্ষণের সুযোগ মিলল হরিদাস স্বামীর। তিনি উপলব্ধি করলেন দীক্ষার্থী একজন সম্পদশালী ব্যক্তি। শুধু তাই নয়, সম্পদের উৎস একখণ্ড পরশমণি ওই ব্যক্তির সঙ্গে আছে। তিনি সরাসরি ব্যক্তিটিকে কাছে ডেকে বললেন, তুমি আমার কাছে দীক্ষা গ্রহণ করতে এসেছো, ভালো কথা, কিন্তু যে সম্পদের উৎস নিয়ে তুমি ঘুরে বেড়াচ্ছ তার সঙ্গে থাকলে আধ্যাত্ম পথে কোনো দিনও তোমার মনোনিবেশ হবে না। তোমাকে দীক্ষাদান না করতে পারার জন্য আমি দুঃখিত। ব্যক্তিটি কিন্তু হরিদাস স্বামীর কাছে দীক্ষা গ্রহণের জন্য ঐকান্তিকভাবেই আগ্রহী ছিলেন। তাই বিষণ্ণ চিত্তে বললেন, কেন আমার প্রতি এই অকৃপা? আপনার কাছে দীক্ষা গ্রহণের জন্য আমি সব কিছুই ত্যাগ করতে প্রস্তুত আছি, প্রস্তুত আছি এক নিঃস্ব জীবনের অধিকারী হতে। দয়া করে আমাকে বিমুখ করবেন না। হরিদাস স্বামী বললেন, সব কিছু ভেবে বলছো তো? আমি স্পষ্ট জানতে পেরেছি তোমার কাছে সম্পদের উৎস একখণ্ড পরশমণি আছে। পারবে তুমি ওই উৎসকে যমুনা গর্ভে নিক্ষেপ করতে? ব্যক্তিটি বললেন, অবশ্যই পারব প্রভু, যদি পারি তবে আমাকে দীক্ষা দেবেন তো? হরিদাস বললেন, অবশ্যই দেব, তবে মণিখণ্ডটা সঙ্গে নিয়ে আমার সঙ্গে চলো। আমার সম্মুখে তোমাকে মণিখণ্ডটা দূরে যমুনা গর্ভে নিক্ষেপ করতে হবে।
হরিদাসজির কথায় আগ্রহান্বিত হয়ে ব্যক্তিটি তাকে সঙ্গে নিয়ে যমুনা তীরে গিয়ে বাস্তবিক পক্ষেই নির্দেশ মতো মণিটিকে যমুনা গর্ভে নিক্ষেপ করলেন। এই দৃশ্য দেখে চমৎকৃত হলেন হরিদাসজি। ব্যক্তিটির মাথায় আশীর্বাদের হাত রেখে বললেন, শ্রী বিহারীজি তোমার মঙ্গল করুন, তোমার অধ্যাত্ম পথ প্রশস্ত হোক। এরপর হরিদাস স্বামী শুধু তাকে দীক্ষাই দিলেন না, সারাক্ষণের জন্য শ্রী বিহারীজির সেবায় নিযুক্ত করলেন তাকে। একবার হরিদাসজি যমুনার ধারে বালুকার উপর বসে নিবিষ্ট চিত্তে ধ্যান করছেন। এমন সময় এক ব্যক্তি এসে তাকে প্রণাম করে কিছু বলার জন্য সম্মুখে দাঁড়ালো। ধ্যানমগ্নতার সময় কোনো বাধা বড় অস্বস্তির কারণ হয় হরিদাসজির, কিন্তু তবুও শান্তভাবে ব্যক্তিটিকে জিজ্ঞাসা করলেন, আমার কাছে কি কোনো প্রয়োজন আছে আপনার? ব্যক্তিটি বলল, আমার মনিব শ্রী বিহারীজির জন্য এক শিশি বহু মূল্যবান আতর পাঠিয়েছেন, সেই আতর শিশিটা আপনাকে দিতে এসেছি। হরিদাস বললেন, শ্রী বিহারীজির মন্দিরে কি কোনো সেবককে দেখতে পাননি? তাকে না দিয়ে আমার কাছে যমুনা তীরে এটা নিয়ে আসার কারণ কি? ব্যক্তিটি বলল, আতরটা বহু মূল্যবান, তাই আমি যার তার হাতে দিতে সাহস করিনি। মন্দিরে প্রতিক্ষণের জন্য নিযুক্ত সেবকদের প্রতি এই অবিশ্বাসে ব্যথিত হলেন হরিদাসজি। চিদানন্দ শ্রী বিহারীজিকে স্মরণ করে আতর শিশিটি ব্যক্তিটির কাছ হতে গ্রহণ করে বালুর উপরে সবটা ঢেলে দিলেন তিনি। তারপর ব্যক্তিটিকে বললেন, আপনার মনিবকে বলবেন তার দেওয়া আতর আমি সানন্দে গ্রহণ করেছি ও সবটুকুই শ্রী বিহারীজির মাথায় ঢেলে দিয়েছি। ব্যক্তিটি বলল, কিন্তু আপনি তো আতর বিগ্রহের মাথায় দিলেন না, সবটাই তো বালির উপরে ঢেলে দিলেন। হরিদাস স্বামী হেসে বললেন, বিশ্বাস না হয় আপনি নিজে মন্দিরে গিয়ে পরীক্ষা করে আসুন না। ব্যক্তিটি ক্ষুণ্ণ মনে মন্দির দর্শনে এসে দেখল তখন মন্দিরের দ্বার বন্ধ। এই অবস্থায় কীভাবে বিগ্রহের মাথায় আতর পড়ল তা না বুঝতে পেরে মন্দিরের দ্বার উন্মোচনের জন্য কিছুক্ষণ অপেক্ষা করল। কিছু পরে এক সেবক এসে মন্দির দ্বার উন্মোচন করতেই ব্যক্তিটি বিস্ময়ের সঙ্গে দেখল মন্দির পরিবেশ আতরের সুগন্ধে ভরপুর। এটা পরিষ্কার হলো এই আতরের গন্ধটাও সেই আতরের যা সে নিজে হাতে হরিদাসজিকে নিবেদন করেছেন। বিস্মিত ব্যক্তিটি ছুটতে ছুটতে যমুনার তীরে এসে হরিদাস স্বামীর পা জড়িয়ে ধরে বলল, আমাকে ক্ষমা করুন, আমি অজান্তে আপনার মতো সিদ্ধ পুরুষকে অবজ্ঞা করেছি। হরিদাস স্বামী কোনো মন্তব্য না করে তার কথায় হাসলেন শুধু। তাহলে আমার এই ভক্তের কাহিনীটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো। রাধে রাধে।